দেখুন আমাদের শুরুটা দারুণ হয়েছিল আর সেটার কারণ সম্ভবত ফকর জামানের খেলা ওই চার পাঁচটা শট এতে পিছটা আসলে কেমন সেটা নিয়ে একটা ভুল ধারণা তৈরি হয়েছিল এরপর মিডল ওভারে আমরা নিজেরাই নিজেদের কাজটা কঠিন করে ফেলি আমাদের শর্ট সিলেকশন খুব বাজে ছিল যখন বলটা একটু ভেতরে আসা শুরু করলো আমরা হয়তো বুঝতেই পারিনি যে পিচটা তার চেয়েও কঠিন আর সে কারণেই কিছু ঝুঁকিপূর্ণ শর্ট খেলে ফেলি তার উপর মাঝপথে দুটো রান আউট বিশেষ করে যখন একজন সেট ব্যাটসম্যান আউট হয় সেটা পরিস্থিতি আরো খারাপ করে দেয় আমি আমি মনে মনে করি করি এটা কারোর জন্যই সহায়ক নয় যদি দলগুলো এশিয়া কাপ বা বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করে তবে এটা সহায়ক নয় যদিও এটা আমাদের ব্যাটিং এর কিছু সিদ্ধান্তের জন্য কোনো অজুহাত নয় কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে এই পিচ আন্তর্জাতিক মানের নয় এটা নিশ্চিত আখন্িছি যেও্নো ন্যে পরেন্যে ক্যেডিত্যে নামাদেন্যুতাকে সতে নামাদেশ কেটান্য়ে ক্য়াটি ক্য়ান্য়িশয়ারান্য� দেখুন আমি মনে করি না যে বাংলাদেশ যখন দেশের বাইরে খেলতে যায় তখন এটা তাদের সাহায্য করে তবে আমি মনে করি এই ধরনের পরিস্থিতিতে প্রথমে ব্যাট করাটা চ্যালেঞ্জিং যখন আপনি নিশ্চিত নন যে একশো একশো ত্রিশ নাকি একশো পঞ্চাশ রান যথেষ্ট হবে এবং আমি মনে করি যখন আপনি বাইরে যান এবং ভালো ফ্ল্যাট সার্ফেসে খেলেন তখন আপনার দুর্বলতা প্রকাশ পেতে পারে তাই আমি মনে করি না এটা কারোর জন্যই ভালো

হ্যাঁ আমি সম্ভবত এই প্রশ্নের উত্তর আগেই দিয়েছি যেখানে আমি মনে করি ফখর জামান কিছু অসাধারণ শট খেলেছে আমাদের খেলায় এগিয়ে দিয়েছিল এবং এটি সম্ভবত পিচের চরিত্রকে ভুল প্রমাণ করেছিল সে এরপর আমরা ভেবেছিলাম যে পিচটি হয়তো তার চেয়েও ভালো ছিল এবং তারপর যখন সিমার আসল তখন এটা বেশ পরিষ্কার হয়ে গেল যে পিচটি তেমন ছিল না এবং আমরা দ্রুত নিজেদের মানিয়ে নিতে পারিনি Bangladesh to place uh, similar team in the, this sort of wickets in BPL. What sort of suggestions you want to give to improve their wicket, cricket and the wick, uh, wicket also? <laughs> দেখুন আমি এখানে বাংলাদেশকে তাদের খেলার পদ্ধতি নিয়ে সাহায্য করার জন্য আসিনি তবে আমি মনে করি ক্রিকেটের উন্নতি করতে হলে ভালো ক্রিকেট উইকেট প্রয়োজন এবং আমি মনে করি বিপিএল এর সময় সত্যি বলতে এখানে কিছু ভালো উইকেট ছিল কিন্তু যখন আন্তর্জাতিক ম্যাচ খেলা হয় তখন প্রায়শই সেগুলো সেই মানের হয় না